নজর রাখবো পরবর্তী খবরে। ভেনেজুয়েলা বিমান ভূপাতিত মার্কিন ড্রোনের, ট্রাম্পকে হুঁশিয়ারি ভেনেজুয়েলার প্রেসিডেন্টের। সাম্রাজ্যবাদী শক্তির চোখ রাঙানি সহ্য নয়, ট্রাম্পকে তোপ নিকোলাস মাদুরো। ট্রাম্পের ফ্লোরিডা পার্টির মধ্যেই এলো কড়া বার্তা, পাল্টা 8 থেকে 9 মার্কিন যুদ্ধ বিমান নামিয়েছে ভেনেজুয়েলা, দাবি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর। আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করায় সেনাবাহিনীর পদক্ষেপ, দাবি নিকোলাস মাদুরোর। আরো জানাবেন এ বিষয়ে এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা।
দেখো, দীর্ঘদিন ধরে এই ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা তার বিভিন্ন বিষয় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অহেতুক নাক গলাচ্ছে এবং বলা যেতে পারে যে তাকে ডিস্টার্ব করছে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় দেখিয়ে। ফলে সেই সময় থেকে কখনো বলছে যে তারা মাদক পাচার করছে বা এই করছে। এখন দেখা যাচ্ছে দিন যত গড়াচ্ছে তত যেন অ্যাগ্রেসিভ ভূমিকায় মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে কোথাও যেন রক্তচক্ষু দেখাচ্ছে, ধমকাচ্ছে বা চমকাচ্ছে এই ধরনের কাজ করার জন্যে। দেখা গেল যে এই কয়েকদিন আগে প্রায় 8 থেকে 9টি ফাইটার জেট তারা অহেতুক এই মানে একটা উত্তেজনা সৃষ্টি করার লক্ষ্যেই হয়তো ভেনেজুয়েলার আকাশসীমা লঙ্ঘন করে এবং এই সময় ভেনেজুয়েলা তার প্রত্যুত্তরে অত্যাধুনিক যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করে রেখেছিল তাতে এই 8 থেকে 9টি ফাইটার জেটকে তারা ভূপাতিত করে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও তার সত্যতা স্বীকার করা হয়নি বা বিষয়টাকে গোপন রাখা হয়েছে, কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো বিষয়টাকে তুলে এনেছে এবং ইতিমধ্যেই বলেছে যে আমেরিকার দাদাগিরি তারা সহ্য করবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এই বার্তাও দিয়ে দিয়েছেন। মার্কিন ড্রোন হামলার যখন করার একটা পরিকল্পনা করে তাই একটা ড্রোনকে পাঠানো ছিল, সেটাকেও ভূপতিত করে বা করতে সক্ষম হয় ভেনেজুয়েলা। ট্রাম্পের ফ্লোরিডা পার্টির মাঝেই এই কড়া বার্তা ভেনেজুয়েলার পক্ষ থেকে যেটা মার্কিন যুক্তরাষ্ট্রকে দেওয়া হয়েছে তা কিন্তু বিশ্ব রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে, এটা বলাই যায়।
হ্যাঁ দুর্গাদা, একদম, অনেক ধন্যবাদ তোমায়। নিউজরুম থেকে ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।